এটা হচ্ছে উপরের সাইড। এটা কিন্তু এইভাবে মনে অনেক গভীরতা ব্যাপারটা আর কি, লাউডের জন্য ভালো, কারণ এটা লাউড করা হয়েছে। আর ইন্ডিয়ান স্পিকারগুলা বেজের জন্য আলাদা স্পিকার, লাউডের জন্য আলাদা। এটা হবে মূলত লাউড এবং বেজ দুটাই হবে। স্পিকারের লুকটা দেখেন কত শক্তিশালী। আর ক্যাপশনের আরেকটা স্টিকার লাগানো আছে। আর এখানে আপনার <clears throat> details সব কিছু দেওয়া আছে। এখানে হচ্ছে ভয়েস কল হচ্ছে চার inch in out coil, golden fibre in out coil, R M S power হচ্ছে ছয়শো ওয়াট, ম্যাক্সিমাম হচ্ছে আটশো ওয়াট। ছয়শো ওয়াট যখন আপনি লং থ্রো করবেন তখন ছয়শো ওয়াট ব্যবহার হবে। আর যদি আপনি ডিজে করেন, ডিজে চালান, তাহলে আপনি আটশো ওয়াট। আর ম্যানুফ্যাকচারিং হচ্ছে ইতালি, ইতালি দেওয়া আছে, Made in India speaker. R eight উন্সের স্পিকার, এই যে এইট উন্স লেখা আছে। এটা ম্যাগনেট প্লেট এবং ম্যাগনেটটা কিন্তু অনেক মোটা। এবং তার পাশাপাশি ইন্ডিয়ান স্পিকারে কিন্তু ম্যাগনেট চার্জ এর আগে বলছি বেশি থাকে। আর পেপারটা দেখতেছেন অনেক গর্জিয়াস, ফ্রেমটা অনেক ভালো মানের। যারা হাই কোয়ালিটি স্পিকার খুঁজতেছেন বা Shapla digital sound মানে আপডেট বা নতুন কিছু, আমরা হাই কোয়ালিটি হাই রেঞ্জের মালই বিক্রি করে থাকি। এগুলো রেট নিচ্ছি দশ হাজার পাঁচশো টাকা। দশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছে এই স্পিকারটা পাবেন। এটার মধ্যে সাড়ে চার ইঞ্চি ভয়েস কয়েল আছে। এখানে এগুলো সবই আপনার KAPSON speaker গোডাউনে ঢুকছে ইনশাল্লাহ। আঠারো ইঞ্চি পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল, আঠারো ইঞ্চি চার ইঞ্চি ভয়েস কয়েল, পনেরো ইঞ্চি চার ইঞ্চি ভয়েস কয়েল, পনেরো ইঞ্চি সাড়ে চার ইঞ্চি ভয়েস কয়েল, এগুলো আমি ইনশাল্লাহ সবগুলোতে একটা ভিডিও দেবো। ধন্যবাদ।